নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। এখানে আজ একটা আমলকির আচার করে আপনাদের দেখাবো। তার জন্য আমি কিছুটা আমলকি কিনে নিয়েছি। এই আমলকিগুলোকে দিয়ে দারুণ স্বাদের একটা টেস্টি আচার করব। তাহলে শুরু করি। একদম প্রথমে আমি আমলকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। কিছু কিছু আমলকি একটু লালচে হয়ে গেছে, কেননা কালকের কিনে রেখেছিলাম। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে একটা থালার উপরে আমি একটা শুকনো ন্যাকড়া পেতে দিচ্ছি। এই ন্যাকড়ার মধ্যে আমলকিগুলোকে আমি ধুয়ে ধুয়ে রাখবো। আমলকিগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে যাতে একটুও জল না থাকে। খুব ভালো করে শুকনো ন্যাকড়ায় আমি মুছে নিয়েছি, দেখুন একদম জল নেই। এবার এই আমলকিগুলোকে একটা ফুটো বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার চলুন একটা হাঁড়ির মধ্যে আমি জল বসিয়ে দিচ্ছি, সেখানে ভাপে সিদ্ধ করব। হাঁড়ির মধ্যে আমি একটু জল বসিয়ে দিয়েছি, সেই মুখে আমি এই আমলকিগুলোকে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হালকা হালকা ভাপ বেরোতে শুরু হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট এইভাবে ভাপে সিদ্ধ হোক, তারপরে ফেরত এসে আবার দেখাবো। দশ মিনিট পরে ফেরত আসলাম আমলকি বসাবার। দেখুন সিদ্ধ হয়ে গেছে। একটু সময়টা বেশি লাগলো, গ্যাসটা আমি একটু আস্তে করে রেখেছিলাম, সেই কারণে হয়তো জোরে এরকম ফেটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। আমলকি সিদ্ধ করার পরে ঠান্ডা করে নিলাম। এবার চলুন এগুলোকে ছাড়িয়ে নেব। কোয়া কোয়া খুলে যায়, ফেটে গেছে। খুব ভালো সিদ্ধ হলে এইভাবে ফেটে ফেটে যায়। এইভাবে সমস্ত আমলকিগুলোকে আমি ছাড়িয়ে নেব। সমস্ত আমলকিগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এই দেখুন বীজগুলো, এগুলোকে ফেলে দেবো। এবার চলুন এটাকে আচার করে আপনাদের দেখাবো। একদম প্রথমে আমি একটা মশলা তৈরি করব।
আমলকির আচার তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একদম প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মেথি। সব কিছু দেয়া হয়ে গেল। এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে ভেজে নেব। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। চলুন এটাকে একটু শুকনো হাফ ভাঙা করে বেটে নিই। মশলা একদম রেডি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি আমলকির আচার করার জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। এবার এই তেলের মধ্যে আমি একটু গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। আমলকি হজমের জন্য এবং শীতে খাওয়া খুব উপকার। আদাটা দিলে পরে সর্দি কাশির জন্য খুব উপকারে লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু মৌরি আর শুকনো লঙ্কা। হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমলকিটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু বাটা হলুদ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গুড় আর চিনি, দু রকম মিশিয়ে দিলাম। কালারটা খুব ভালো হবে এবং খেতেও খুব স্বাদ হবে। গ্যাসটা একদম কমে রাখতে হবে, জল দেবার প্রয়োজন নেই। গুড়টা গলেই সিদ্ধ হয়ে যাবে। গুড় চিনিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে কম করে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। হোক, তারপরে দেখাচ্ছি। দু মিনিট পরে ফেরত আসলাম। চিনি গুড় দুটোই একদম মিশে গেছে। এবার এটা কালারটাকে আর একটু ভালো করার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা ঝাল হবে না। আমার আচারটা হয়ে গেছে। এবার এই যে মশলা তৈরি করে রেখেছি, এই মশলার থেকে আমি এই দু চামচ মতো মশলা দিয়ে দিলাম।
এই আচারটা অনেক দিন যাতে রেখে খাওয়া যায় তার জন্য আমি একটু লেবুর রস দেবো, পাতি লেবুর রস। আপনাদের কাছে ভিনিগার থাকলে ভিনিগারও দিতে পারেন, হাফ চামচ। আমার আচার একদম রেডি। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিয়েছি। গ্যাস অফ করে দেবার পরে আমি এই পাতা একটু ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। এখানে তিনটে পাতা দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ। এটা হজমের জন্য খুব উপকারে লাগবে এবং খেতেও খুব টেস্টি হবে। আমি একটা ঢাকা দিলাম, দু মিনিট থাক, তারপর ফেরত এসে দেখাচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার নাবিয়ে নিচ্ছি ঢাকা। এই সময় আপনারা চাইলে এই পাতাগুলোকে তুলে দিতে পারেন। গন্ধরাজ লেবুর পাতাগুলো তুলে দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বানালাম আমলকির আচার। আমলকি দিয়ে, মশলা দিয়ে, লেবু, আদা সব কিছুই দিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়। খাবার শেষে একটু করে খেতে হয় বা সকালবেলাও খেতে পারবেন, বিশেষ করে শীতকালে। এটা যেমন শীতের জন্য উপকার, তেমনি হজমেরও খুব উপকারী। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।